আর শাহজাহান ভাই কি অবস্থা, কি এটা ভাই, কি নিয়ে আসছেন এটা?
যে আর ভাই দেখেন না কে নিয়ে আসছে একটা আপনার সবচেয়ে বড় জাম্বো গাড়ি, আর হচ্ছে ড্রাম ট্রাক নামে পরিচিত, 12 সিটের গাড়ি, 10 বছরও কিছু করতে পারবে না, 10 বছর
ভাই এটা তো একদম নতুন দেখতেছি নাকি?
একদম নতুন ইনটেক। এবং কি একটা গাড়ি বানাইতে আমাদের মিনিমাম 9 থেকে 10 দিন লাগে, এত পরিমাণ এটাতে শ্রম দিতে হয়, অল্প অল্প করে ডিজাইন করতে হয়। প্রত্যেকটা ডিজাইন দেখেন রেক রেক দেওয়া, ডাইরেক্ট রং মারি না, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা করতে হয় এই গাড়িটার।
মানে গাড়ি দেখেই তো একদম মনে হচ্ছে যে
এই গাড়ির রংটা শুকাইতে আমাদের 4 দিন লাগে, বডি বানাইতে 5 দিন লাগে, এই 9 দিন। কারণ অল্প অল্প করে রং করতে হয়, ডিজাইন করতে হয়, অনেক সৌন্দর্য করতে হয়, আকর্ষণীয়। আমরা একটা গাড়ি নিয়ে আসছি জাম্বো গাড়ি, এটা হচ্ছে জাম্বো গাড়ি Borak easy bike, easy bike 5 battery 9 seat.
জাম্বু গাড়ি, এটাকে বলে জাম্বু গাড়ি। হ্যাঁ,
এই যে সাসপেনশনটা নগদ খেলবে, সাসপেনশনটা নগদ খেলবে।
9 সিট,
হ্যাঁ, 9 সিট ইজি বাইক, এত বড় গাড়ি আপনারা অন্য কোথাও পাবেন না, একমাত্র ডালি মোটরসে পেয়ে যাবেন।
এত বড় গাড়ি অথচ হালকা ধরার সাথে সাথে খেলতেছে। আচ্ছা, এই গাড়িটার স্পেশালিটি কি ভাই?
এই গাড়িটার স্পেশালিটি সবচেয়ে বড় হচ্ছে ফোল্ডিং করা যায়, এই যে বায়ে হলে বায়ে, উল্টা হলে উল্টা।
হ্যাঁ আচ্ছা ভাই, এখানে তো স্ক্রু লাগানো আছে, এটা তো খোলা যাবে মনে হচ্ছে।
তারপর হচ্ছে 1 টন প্লাস লোড নিবে, হ্যাঁ হ্যাঁ খোলাও যাবে, 1 টন প্লাস লোড দিতে পারবেন, লোড নিয়ে কোনো যাবে নাই।
1 টন প্লাস
এই গাড়িটা দিয়েছি আমরা মাত্র 2,25,000 টাকা।
2,25,000 টাকা।
2,25,000 টাকা দিয়ে আপনারা একটা জাম্বো গাড়ি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটার মানে ব্যাটারি কটা থাকবে ভাই?
এটা ব্যাটারি হচ্ছে 5টা থাকবে, আর হচ্ছে চেসিস গ্যারান্টি হচ্ছে 10 বছর।
চেসিস গ্যারান্টি 10 বছর।
10 বছর এটা কিছু করতে পারবেন। সব আমরা অ্যাঙ্গেল লাগাইছি, বক্স লাগাইছি, ফ্ল্যাট বার লাগাইছি, টিউব লাগাইছি, সব আর কি।
আচ্ছা,
মোট কথা একটা 100 100 গাড়ি করছি, যেহেতু অনেক ভাই আছে, অনেক ভাই আছে ব্যবসা করতে চায়, তার জন্য এটা বডি নিয়ে নিশ্চিত থাকতে পারে।
বডি তো 10 বছরের। আচ্ছা, বডিতে 10 বছরের গ্যারান্টি।
10 বছর গ্যারান্টি দিয়েছে, ব্যাটারি গ্যারান্টি হচ্ছে 6 মাস, 6 মাসে
আর ব্যাটারি গ্যারান্টি কত দিনের? 6 মাস। আচ্ছা, তাহলে এটা হলো 2,25,000।
2,25,000 টাকা।
জাম্বু গাড়ির তো আরো কালার আছে ভাই,
জি, জাম্বো গাড়ির আরো কালার আছে, আরো ডিজাইন আছে, আরো সবকিছু আছে।
এই যে
হ্যাঁ, এটা হচ্ছে জাম্বো।
মানে বাইরে একটা কালার দেখে আসলাম আর এইখানে আরেকটা কালার, হলুদ গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন জাম্বো গাড়িটা আমাদের একদম ফ্রি দিয়ে দেখেন জায়গা ঘুরে লাইতেছে গাড়ি। এই দেখেন বড় গাড়ি হলে কি হয়েছে দেখেন, জায়গা একদম কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও
হ্যাঁ, একদম জায়গা অল্প জায়গাতে এটা ঘুরে যাবে এই জাম্বো গাড়িটা।
গাড়ি বড় কিন্তু অল্প জায়গাতেই আপনি কিন্তু ঘুরাইতে পারবেন। এটা কালার তাহলে কয়টা হবে?
হ্যাঁ, এটা কালার হবে তিনটা, লাল পাতা ব্লু, লাল পাতা ব্লু, তিনটা কালার হবে।
বাইরে একটা দেখে আসছে, এই একটা
এই যে সব প্রত্যেকটা গাড়ির সাথে লক পেয়ে যাবে, তারপর একটা শীতের জ্যাকেট পেয়ে যাবে, লক প্লাস শীতের জ্যাকেট সবকিছু পেয়ে যাবে।
শীতের একটা লক থাকবে, স্মার্ট লক, এবং একটা শীতের জ্যাকেটও থাকবে, যেহেতু শীতকাল চলে আসছে।
হ্যাঁ, এবং কি একটা শীতের জ্যাকেট পেয়ে যাবে। হ্যাঁ, প্রত্যেক বাইরে, হ্যাঁ শীতকাল চলে আসে, শীতের জ্যাকেট পেয়ে যাবে, আর প্রত্যেকবার একটা লক পেয়ে যাবে। হ্যাঁ, আমাদের এটা হচ্ছে বড় চাকা, ছোট গাড়ির মধ্যে বড় চাকা, বড় চাকার গাড়িগুলো দেখতেই পাচ্ছেন, কেবিন টিবিন সবকিছু বড়, সামনে হচ্ছে অ্যাডজাস্ট কেবিন।
আচ্ছা আচ্ছা, বড় চাকা। হুম হুম,
এই গাড়িটার এটা হচ্ছে আপনার 1,70,000 টাকা। বড় চাকার গাড়ি মাত্র 1,70,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে 1,65,000 টাকা শীতকালীন অফার।
1,70,000 টাকা। আচ্ছা,
1,65,000 টাকা ফিক্সড দাম পড়বে শীতকালীন অফার। হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো ডায়না ডায়নামিক। এই সেই ডায়না ডায়নামিক, এই ডায়না ডায়নামিক রেট পড়বে হচ্ছে মাত্র 1,22,000 টাকা, মাত্র 1,22,000 টাকা ডায়না ডায়নামিক।
ডায়ানা ডায়নামিক 1,22,000।
এই গাড়িটা পড়বে 1,22,000 টাকা। 1,22,000-এর মধ্যে আমি প্রায় 8-10টা গাড়ি দেখাবো, 1,22,000-এর ভিতরে 8-10টা গাড়ি। তারপর স্যান্ডি বাংলা, এটা হচ্ছে 1,22,000 টাকা। স্যান্ডি বাংলা, এটার দাম হচ্ছে 1,22,000 টাকা। স্যান্ডি বাংলা, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,22,000 টাকা। হ্যাঁ, তারপরে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে রনেক্স, একটা ব্র্যান্ড, একটা নতুন ব্র্যান্ড আসছে আমাদের, এটা হচ্ছে অরিজিনাল রনেক্স। এই রনেক্স গাড়িটার এটা রেট হচ্ছে মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা রনেক্স গাড়ি। এই গাড়িতে প্রত্যেকটা জায়গায় জায়গায় রনেক্স লেখা থাকবে, পার্ট টু পার্ট, জায়গা টু জায়গায় রনেক্স লেখা থাকবে।
প্রত্যেকটা গাড়িতে কিন্তু শীতকালীন অফার চলতেছে।
প্রত্যেকটা গাড়িতে শীতকালীন অফার চলতেছে। এটা হচ্ছে রনেক্স গাড়ি 1,25,000 টাকা।
আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি গাড়ি, এটা হচ্ছে স্যান্ডি ইয়েলো কালার, হলুদ কালার, হলুদ কালার, গোল্ডেন কালার, সব কালার পেয়ে যায়। গেটটা লাগে। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000।
তারপর আরেকটা দেখাবো স্যান্ডি প্রজাপতি মডেল, প্রজাপতি মডেল আমরা আকর্ষণীয় একটা লাইট নিয়ে আসছি, এই লাইটটা জ্বলবে, এই সেই একটা প্রজাপতি মডেল।
সানডির প্রজাপতি, এটা চলবে।
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা। তারপর একটা গাড়ি দেখাবো রিক্সা হাফসাদ, এই সেই রিক্সা হাফসাদ, সামনে দুজন পিছনে দুজন, রিক্সা হাফসাদ। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি মিনি বোরাক, এটাও শীতকালীন অফার, এটা রেট হচ্ছে মাত্র 1.5 লক্ষ টাকা। স্যান্ডি মিনি বোরাক মাত্র 1.5 লক্ষ টাকা, এই গাড়িটার রেট পড়বে মাত্র 1.5 লক্ষ টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো ইজি বাইক 9 সিট, ইজি বাইক 9 সিট 5 ব্যাটারি, ইজি বাইক 9 seat 5 battery.
এটা কিন্তু 9 সিটের,
এই গাড়িটা দিয়ে দিচ্ছি মাত্র 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 2,20,000 টাকা।
2,20,000 টাকা। এটা কিন্তু 5 ব্যাটারি, তাই না?
হ্যাঁ, ইজি বাইক 5 ব্যাটারি মাত্র 2,20,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো ইজি বাইক ফোল্ডিং, এই সেই ফোল্ডিং, সোজাসুজি বসতে পারবো, উল্টা বসতে পারবে, সোজাসুজি বসতে পারবে।
ও, এটাও ফোল্ডিং। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকা ইজি বাইক ফোল্ডিং।
2,30,000।
তারপর আরেকটা গাড়ি দেখাবো এস পাওয়ার, এটা হচ্ছে S power easy bike, plain sheet দেওয়া।
পিছনে কি প্লেন শিট দেওয়া?
এই গাড়িটার এটা হচ্ছে মাত্র 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা।
2,25,000,
ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর। তারপর আরেকটা গাড়ি দেখাবো মিনি বোরাক লুকি, মিনি বোরাক লুকি, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকা। এই গাড়ি প্রচুর আছে আমার দোকানে, প্রচুর।
1,50,000,
আপনারা আসবেন, দেখবেন, চাইবেন, নিয়ে যাবেন। এই গাড়িটা দেখেন প্রচন্ড পরিমাণ আছে, মাত্র 1.5 লক্ষ টাকা, মাত্র 1.5 লক্ষ টাকা, মাত্র 1.5 লক্ষ টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো মিনি বোরাক 9 সিট 5 ব্যাটারি 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা 5 ব্যাটারি।
1,60,000।
তারপর আরেকটা গাড়ি দেখাবো জাইওয়ান, এটা হচ্ছে জাইওয়ান, এটা হচ্ছে নতুন একটা ব্র্যান্ড, নতুন একটা মডেল।
জাইয়ন, ও
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 2,25-30,000 টাকা, মাত্র 2,30,000 টাকা জাইওয়ান গাড়িটা।
2,30,000 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ নতুন মডেল।
হ্যাঁ, নতুন মডেল জাইওয়ান গাড়িটা 2,30,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো তেরা গোল্ড, তেরা গোল্ড সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে সৌন্দর্য।
তেরা গোল্ড,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,48,000 টাকা, মাত্র 1,48,000 টাকা তেরা গোল্ড। তারপর আরেকটা গাড়ি দেখাবো মোটা চাকা easy bike mini S power, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা।
1,65,000।
আর একটা আমরা হাইড্রোলিক সিস্টেম গাড়ি দেখাবো, এটা সবার লাগে না, আবার সবারই লাগে, কিন্তু যাদের আপনার হাইড্রোলিক প্রয়োজন, হাইড্রোলিক ব্রেক দিয়ে গাড়ি চালাবে, তারা এটা নিতে পারবে। এক্সট্রা 8,000 টাকা লাগবে, গাড়ি কিনবে, এটা দেবো, ওটা ডিভিশন রেখে দেবো, এক্সট্রা 8,000 টাকা পড়বে। এই জিনিসটা আমরা লাগে এক্সচেঞ্জ করে নিয়ে যাবো। হ্যাঁ, এটা হ্যাঁ
ডিফারেন্সিয়াল সিস্টেম, এটা হলো আপনি এই ব্রেকটা কিন্তু বড় বড় গাড়িতে থাকে, মানে বাইক, মানে কি বলে বাস, তারপর পিক আপ, এই ধরনের।
জি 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 হ্যাঁ, বাস পিক আপ সব ধরনের গাড়িতে থাকে। এটা হচ্ছে এক্সট্রা নতুন আসছে, 8,000 টাকা পড়বে এক্সট্রা।
আচ্ছা, আগের যেটা ছিল ওটা এক্সচেঞ্জ করে এটা লাগাই দিবেন, 8,000 টাকা গাড়ির দামে থেকে 8,000 টাকা বেশি পড়বে।
এক্সচেঞ্জ করে এটা লাগে 8,000 টাকা পড়বে। হ্যাঁ, 8,000 টাকা পড়বে। হ্যাঁ, আমাদের আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি 9 সিট, সবচেয়ে কম বাজেটের, মাঝখানে একটা সিট আছে আকর্ষণীয়, দেখেন এই দেখেন কত সুন্দর যে একটা সিট, একদম একটা রিজনেবল, একদম সুন্দর যে একটা সিট, 9 সিট।
ও, এটা কিন্তু একদম মিশিয়ে রাখতে পারবেন।
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা দামে পেয়ে যাচ্ছেন সান্ডি ব্র্যান্ডের গাড়ি 9 সিট 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা 9 সিটের গাড়ি।
1,40,000 টাকা, তাও সানডি ব্র্যান্ডের গাড়ি। 1,40,000 টাকা 9 সিটের গাড়ি।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো Sandy easy bike, Sandy easy bike সবচেয়ে বড় ডিসকাউন্ট রেট দিয়ে দিয়েছি 2,15,000 টাকা, মাত্র 2,15,000 টাকা।
আচ্ছা, easy bike.
হ্যাঁ, এটা একটা জিনিস সাইডে একটা কেরিয়ার আছে, যাত্রী যেন না আসতে পারে তার জন্য, হ্যাঁ তার জন্য।
এটা ভাই একটা জিনিস দেখতেছি সাইডে, ডান সাইড দিয়ে অনেক জায়গায় ডান সাইডে কিন্তু যাত্রী নামতে দেয় না।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি 36 সাইজ, এত সৌন্দর্য গাড়ি বলার বাহিরে, সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা গাড়ি স্যান্ডি 36 সাইজ। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,32,000 টাকা।
সানডে 36,
রেটের দিক দিয়ে একদম সবচেয়ে কম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে মাত্র 1,32,000 টাকা স্যান্ডি 36 সাইজ।
1,32,000 টাকা, 36 সাইজ
তারপর আরেকটা গাড়ি দেখাবো অরাক চরাক পরাগ, এটা হচ্ছে তিনটা নামের হয়, আমরা সবচেয়ে অরিজিনাল ব্র্যান্ডটা বিক্রি করি পরাগ, একটা হচ্ছে পুরাগ, তার জন্য আমরা অরিজিনাল ব্র্যান্ড বিক্রি করি।
পরাগ।
এটা রেট হচ্ছে মাত্র 1 লক্ষ টাকা পাউডার ব্যাটারি দেওয়া 2 মাস গ্যারান্টি, 1 লক্ষ টাকা।
আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি 42 সাইজ, সবচেয়ে কম রেঞ্জের গাড়ি, স্যান্ডি 42 সাইজ, 1,42,000 টাকা। কোথাও পাবেন এর চেয়ে কমে, তো আসলে আরো কিছু টাকা অনার করতে পারি। আপনি আসেন, দেখেন, বুঝেন, তারপর নিয়ে যাবেন। তারপর আরেকটা গাড়ি দেখাবো ডাইনামিক, এই সেই ডাইনামিক গাড়ি। এই ডাইনামিক গাড়িটা আমরা রেটটা অনেক কমাই দিচ্ছি। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 1,22,000 টাকা, মাত্র 1,22,000 টাকা। হ্যাঁ, এই ডাইনামিক গাড়িটা 1,22,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি মিনি বোরাক, এই সেই গাড়ি স্যান্ডি মিনি বোরাক, স্যান্ডি মিনি বোরাক। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1 লক্ষ, মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকা স্যান্ডি মিনি বোরাক, মাত্র 1,50,000 টাকা।
1,50,000,
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি, স্যান্ডি মিনি বোরাক বাংলাটা, রেট হচ্ছে 1,30,000, মাত্র 1,30,000 স্যান্ডি বাংলা গাড়ি।
1,30,000,
তারপরে আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি 42 সাইজ, সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে সৌন্দর্য, সবচেয়ে চাহিদাপূর্ণ গাড়ি স্যান্ডি 42, একদম স্ট্রং একটা গাড়ি। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,42,000 টাকা, মাত্র 1,42,000 টাকা।
1,42,000।
তারপর আরেকটা গাড়ি দেখাবো কুমিল্লার লাভ গাড়ি, এই সেই লাভ গাড়ি, এই লাভ গাড়িটার দাম হচ্ছে মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা।
কুমিল্লার লাভ 1,35,000 টাকা।
তারপর আরেকটা গাড়ি দেখো পরাগ গাড়ি, এই গাড়িটার রেট হচ্ছে, হ্যাঁ সাত ছিল মাত্র 95,000 টাকা, পরাগ গাড়ি মাত্র 95,000 টাকা।
পরাগ সামনেটা দেখছিলাম কিন্তু ছাদ ছিল, এটা কিন্তু সামনে ছাদ ছাড়া।
হ্যাঁ, আপনারা আজকে দেখছেন ভিডিওটা এ পর্যন্ত। আমাদের দোকানে আসবেন, দেখবেন, অবশ্যই ডিসকাউন্ট পাবেন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সবসময় আমরা আছি আপনাদের পাশে, গাড়ি নেই নতুন নিত্য নতুন গাড়ি নিয়ে আসছি, আপনাদের যথাসম্ভব একটা ভালো মাল দেওয়ার চেষ্টা করবো। যেহেতু গরিব মানুষ রাস্তায় থাকবেন সারাদিন, গরিব হলে রাস্তা থাকবেন, কষ্ট করে কামাবেন আপনার টাকা, তার জন্য আমরা একটা ভালো একটা জিনিস দেবো, আসবেন, দেখবেন, নিয়ে যাবেন।
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে আমাদের দোকানটা, ওয়্যার হাউসটা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ শাহজাহান ভাই এত সুন্দর কিছু গাড়ি কালেকশন দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা গাড়িগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাদের শোরুমে এসে দেখে শুনে গাড়িগুলো নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।